আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। চমৎকার নতুন ডিজাইনের একটি খাট সুন্দর করে নকশা করা হয়েছে, আকাশমণি কাঠ দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ, এখানে ভিন্ন কোনো কাঠের মিশ্রণ নেই। আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা এখান থেকে অসংখ্য ফার্নিচার সেল দিয়ে থাকি, পাইকারি খুচরা উভয়ভাবে আমরা সেল দিয়ে থাকি। আপনারা যারা অনলাইন থেকে খাট কিনবেন বা খাট দেখছেন তাদের বলবো আমাদের এই ডিজাইনের খাটগুলো দেখতে পারেন। খাটের এখনো সম্পূর্ণ কালার করা হয়নি, কাজ চলছে, এটা অর্ডার ছিল। তো সব মিলে দুই ইঞ্চি কাঠের মধ্যে নকশাগুলি করা হয়েছে। এর একটা সেমি বক্স বা ফুল বক্স যে যেভাবে চাবেন উভয়ভাবে দেওয়া সম্ভব। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি। আপনারা যারা রেডিমেড খাট খুঁজছেন বা পাইকারি নেবেন বা খুচরা বিক্রি করবেন তাদের বলবো আমাদের চ্যানেলে ঢুকে আমাদের খাটগুলো বা আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে ভালো কিছু করার চেষ্টা করছি। আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ আমরা আরো ভালো কিছু করব। আমাদের নকশাগুলো, আমাদের ফার্নিচারগুলো রেডিমেডের মধ্যে সর্বোচ্চ ভালো কিছু করা। আপনারা চাইলে এই খাটগুলো নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। আবার যদি কেউ দোকানে এসে দেখে শুনে আপনার পছন্দ মতো কোনো ডিজাইন দিতে চান সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো। ওরা যদি কেউ মনে করে আমাদের দোকানে আসবেন, তারা পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। এছাড়াও আপনারা যারা বিভিন্ন নকশা রেখেছেন, বিভিন্ন পছন্দ রেখেছেন, তারা আপনাদের নকশাগুলো আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমাদের যে কোনো ফার্নিচার পছন্দ হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাআল্লাহ।